আমার কাছে মেসেজ আইছে, "ভাই, আপনি কেমন আছেন, কি খোঁজ খবর? আমি কোম্পানির রুম থেকে পালাই গেছি, রুমটা খুলি থুই চলে গেছে।" দেশ থেকে দালালের মাধ্যমে আসবেন, সৌদি আরব আসলে মানবতার ফেরিওয়ালা খোঁজ করবেন। আজকে আপনাদেরকে কিছু কথা বলি। আপনারা যে বলেন, ভাই, কাজ খোঁজ করলে কাজ পাওয়া যায় না, দালালে টাকা নিয়ে কাজ দেয় না, তারপরে যাই চাকরি দেওয়ার কথা বলে 5 দিন 10 দিন কাজ করার পরে কোম্পানি থেকে বাইর করে দেয়, এরকম অনেক ধরনের অভিযোগ। আমি একবারে আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমার দুইটা সন্তান অসুস্থ। সৌদি আরবে যদি আমি হারাম খাইতাম, সৌদি আরবে যদি আমি হারাম পথে কামাই করতাম, তাহলে আজকে আমার বাড়িতে 20 তলা বিল্ডিং থাকতো, আমার ব্যাংকের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা থাকতো। এমনও দিন গেছে আমি না খাইয়াছিলাম, এমনও দিন গেছে আমি অনেক কষ্ট করছি, কিন্তু আমি সুখের চাকরি করছি। এইটা আমি কোনোদিন সৌদি আরবে অস্বীকার করতে পারতাম না। সৌদি আরবে গরম কি জিনিস, বাহিরের কি জিনিস, 10 কেজি মাথার মধ্যে হোঁজা নেওয়া, একটা পানির বোতল কোনোদিন কাঁধে করি, আমি আব্দুল আজিম 18 বছর 19 বছরে এই সৌদি আরবে কষ্ট করি না। টাকার জন্য কষ্ট করছি, পরিশ্রম করছি, মেধা শক্তি খরচ করছি, কিন্তু কষ্ট করি না। আমার কাছে টাকা ছিল না, আমি না খাইছিলাম, কিন্তু আমি কারো কাছে হাত পাতি নাই। এমন লোক আছে করোনার সময় যারা খাইতে পারে নাই। আমি বাতাতে, আমার প্রমাণ আছে, আমি বাতাতে একটা লোক 200টা টাকা লাই তার জীবন চলে যাইতেছে। আমি আব্দুল আজিম, জাকির নামের একজন ড্রাইভার, সে প্রমাণ, যদি এই ভিডিওটা সে দেখে কমেন্টটা করবে। জাকির নামের একজন ড্রাইভার, আমি চিনি না জানি না, গাড়ির গ্লাস খুলি তারে 200 থেকে 250 টাকা দিয়ে আসলাম, শুধু সে বাঁচি থাকার জন্য। আজকে সে কি আমার খবর নিছে? নেয় নাই। আমার দুঃখের সময় আমি পাবলিকের কাছে এই ফেসবুকে সবাইরে বলছি, আমি একজন পুরাতন লোক, আমার বিপদ, আমার বাবা মারা গেছে, আমি সৌদি আরবে অনেক কষ্ট করছি, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। সততা আছে, টাকা আমার কাছে নাই। আমারে সবাই 1 টাকা করে হেল্প করো, আমারে সবাই একটা টাকা করে দাও, তাইলে আমি সৌদি আরব অন্তত নিঃশ্বাস ফালাইতে পারবো। যদিও দুই চার 10 জন আমারে 100 টাকা, 50 টাকা, 10 টাকা করে দিছে, তাদের নামটা বললাম না। আর সবাই হাতে তালি দিছে যে 18 বছর বিদেশ করে কি করছত, 20 বছর বিদেশ করে কি করছত।
এরকম কথা বলছে। যাই হোক, বাদ দিলাম নিজের গল্পের কথা। আমি যেই কোম্পানিতে চাকরি করি, গত কয়েক বছর একটা কোম্পানিতে চাকরি করছি, আমি প্রত্যেকটা রোজাতে মানুষকে ইফতারি খাওয়াইছি। আমার মালিক প্রতিদিন আমার সৌদি আরবে 200 রিয়াল করে আমার হাতে দিত অথবা আমার ব্যাংক অ্যাকাউন্টে দিত। আমি বাইকে বাঙালি দোকান থেকে ইফতার কিনে আনি, বলদিয়ার লোকেরে খাওয়াইছি। আমার ফেসবুকে, ইউটিউবে এখনো ভিডিও আছে, কিন্তু আমার মালিকের নির্দেশ ছিল যে কোনো সময় ভিডিও বানাইতে পারবি না বা কোনো ছবি উঠাইতে পারবি না। আমি এই কাজটা করছি। আমার কোম্পানি থেকে গরমকাল আসছে আর আমার বসে চার পাঁচটা তাল্লাজা, ওই যে পানির ফিল্টার রাখি, ঠান্ডা পানি খায় এরকম। তো সবাই দেওয়ার পরে দুইটা না তিনটা রয়ে গেছে। আমারে বললো, "আব্দুল আজিম, তুই বাঙালি কারা আছে, রুমে 10-12 জন থাকে, ফ্রিজ দেয়, হয়তো ঠান্ডা পানি খাইতে পারে না, নতুন একবার ইনটেক, তুই তা ঘরে দিয়া দে।" বাতা বাঙালি মার্কেট থেকে এমন একজন লোক ফোন দিছে যে তার কোটি কোটি টাকার মালিক, সে মনে করেন 200 টাকা বা 300 টাকা বা 500 টাকার এই তালাজার লাই আমারে ফোন দিছে, আর আমি আশ্চর্য হয়ে গেছি যে মানুষ কত ছোট লোক। যাক, এরপরে হেরে দি নেই, অন্য একজনরে দিছি। তো আমি চাইলে বিক্রি করে টাকা নিতে পারতাম। আচ্ছা, এরপরে করোনা ভাইরাসের সময় দুই চার 10 জন, 17 জন মানুষ আমি দেশে পাঠাইছি আমার অধীনে। হয়তো আমার পকেট থেকে 1 টাকা খরচ করি না, কিন্তু তাদেরকে সাহায্য করছি। তারা হয়তো যাওয়ার সময় আমার বাচ্চাদের জন্য কিছু মাল সামানা নিয়ে গেছে, আমি কিনে দিছি, তাদের টাকা দি না, আমার টাকা দি, মানে তারা খালি যাইব, শুধু নিয়ে গেছে। আচ্ছা, এবার কথাগুলা কেন বলতেছি আপনাদেরকে একটু বিস্তারিত শোনাই। মূল কথা হইছে, আমি অনেক কষ্ট করছি, এই গাড়িটা কিনছি, আরেকটা কোম্পানির থেকে মামলা খাইছি, এখন মোটামুটি একটা লজিস্টিক কোম্পানি, কিতা কোম্পানির একটা লজিস্টিক কোম্পানিতে একদম ভালো একটা মালিক, মালিকের পরে ম্যানেজার, মানে মালিক, মালিকের পরে ম্যানেজার, তারপরের পোস্ট এই গরিব সন্তানের, মানে এই গরিব সন্তানের, মানে মালিক, মালিকের পরে ম্যানেজার, আর তারপরে যদি আমি ওই কোম্পানিটা দায়িত্বে আমি আছি, ঠিক আছে, আমি আছি। তো আমি ঢুকার পরে মালিক আমারে প্রতিদিন রিকোয়েস্ট করে, "তোর ফেসবুকে ভিডিও বানা, তোর ইউটিউবে ভিডিও বানা, আমগো লোক লাগবো, আমরা লোক কাফালা করবো।" এরকম আমারে চিল্লাচিল্লি করতেছে। আমি তারে নিষেধ করি, আমি কই, "না, দেখ, আমি আমার ফেসবুকে ভিডিও বানাইতাম না, তোর ফেসবুক থাকলে ক, আমি সেইখানে ভিডিও বানাই, আমি সেই টিকটকে বানামু।" সে আমার অনেক রিকোয়েস্ট করছে, আমি বানাই নাই। প্রথম এক মাস আমি কিন্তু কোনো ভিডিও বানাই নাই। এরপরে সে আমার বলতেছে, "তোর সমস্যা কি?" আমি কই, "দেখ, আমি যে কোনো একটা বাঙালিরে আনি এখানে চাকরি দিয়াম বা কাফালা করিয়াম অথবা তার লগে কথাবার্তা কইয়াম, সে চাকরি হয়তো মনোবর্ত হইলে আমার সাথে করবো বা করতো না, বাইরে যাই কি করবো জানোস? আমি তার কাছে টাকা চাইছি, আমি তার কাছ থেকে টাকা নিছি, এই কথা বলি আমার ফেসবুকে ছবি দিয়ে লিখে দিব যে আব্দুল আজিম আমার কাছ থেকে টাকা নিছে, এটা করছে, সেটা করছে। আর এগুলো আমার ওয়াইফে শুনবো, আমার মা শুনবো, আমার সাথে চিল্লাচিল্লি করবো। এমনি আমার মা আর আমার ওয়াইফে আমার না করে ফেসবুক চালাইতে না, তারপরও আমি ফেসবুক চালাই, আমি এটা পারতাম না। পরে যাই হোক, যেহেতু চাকরি করি, এখন চাকরির সুবাদে আমার কাজ করতে হইব। আমি যদি ভালো টাকা বেতন পাই, তাইলে আমি তো তাদের চাকরি করলে তারা যেটা বলে আমার এটাই করতে হইব, তাই না? আমি চাকরির পাশাপাশি আমার ফেসবুকে আস্তে আস্তে বিজ্ঞাপন দেওয়া শুরু করি এবং আমারে পাঁচটা ভিসাও দিছে। ভিসা আমি কিনে নিছি তার কাছ থেকে, মালিকের কাছ থেকে। আমার পাঁচটা ভিসাও দিছে যে দেশ থেকে লোক আন, আগে পাঁচটা আনি ট্রাই কর, এরপরে যদি ভালো হয় তাহলে আমরা তোর অধীনে 50, 100, 200 লোক বাংলাদেশ থেকে আইনাম, পাকিস্তানে তো আইনাম, প্রয়োজনে তোরে পাকিস্তানে পাঠামু, তুই পাকিস্তানে তো যাই লোক নিয়ে আইস। এরকম কথাবার্তা বলি আমার পাঁচটা ভিসা দিছে। আমি ফেসবুকে বিজ্ঞাপন দিতেছি যে আমাদের কোম্পানিতে ফুড ডেলিভারি কাজের ড্রাইভার লাগবে, এতগুলা টার্গেট, এত টাকা বেতন, এই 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 আমি বিজ্ঞাপন দিতেছি। প্রথম দিন দিছি, দ্বিতীয় দিন, তৃতীয় দিন একজন আমার ফোন করলো, আল মাজানা কোন একটা জায়গার নাম, ওইখান থেকে আমার ফোন দিল যে আজিম ভাই, আপনার সাথে একটু কথা আছে। তা আমি বলি, বলেন, কথা থাকলে বলেন, অসুবিধা নাই। কয়, আমাদের এখানে একজন ড্রাইভার আছে, বয়স্ক, কাতারে ছিল, অনেক বছর গাড়ি চালাইছে, গাড়ি চালাইতে পারে, লাইসেন্সও আছে, 1 বছরের আকামও আছে, আপনাদের লক্ষ্মীপুরের, আপনাদের লক্ষ্মীপুরের, একটু লোকটারে হেল্প করেন। তো আমি কই, ভাই, আমার এখানে কাজ করতে হলে পরিশ্রমও করতে হবে এবং মেধা শক্তি থাকতে হবে, সৌদি আরবে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, A to Z, A to Z। তার সাথে আমার কথাবার্তা হয়েছে, হওয়ার পরে মোটামুটি আসছে একদিন আমার এই সিটে পাশে বসাই, খাওয়াইছি, ঘুরাইছি, রিয়াদ ব্যাগটা দেখাইছি, দেখাই আমি বললাম, এবার কি কাজ করা সম্ভব? কয়, সম্ভব। পরের দিন সকালে অফিসে গেলাম, যাওয়ার পরে বসের দিয়ে অর্ডার কুয়াতে তার স্যালারি A to Z সবকিছু ঠিক করলাম। ঠিক করার পরে আপনারা জানেন কুয়াতে মেসেজ এখন তার কাছে আসবে, এরপরে মালিকের কাছে যাবে। সে কুয়ার মেসেজ অ্যাকসেপ্ট করলো, অ্যাকসেপ্ট করার পরে মালিকের কাছে মেসেজ গেছে। তারে বললাম যে মালিকের ফোন দেন, মালিকের কম বলে মেসেজটা ওকে করে দেওয়ার জন্য। ক, আমি তো মালিকের চিনিও না, জানি না। আমি কই, আপনার মোবাইল নাম্বার আছে নি? কয় আছে। কয়, আচ্ছা ঠিক আছে, ওকে মেসেজ দেন, নাহলে বাঙালিরে ফোন করেন। বাঙালিরে ফোন করছে, আর বাঙালি কয় কিছু টাকা লাগবো, তাইলে মেসেজ ওকে করে দিব, নাইলে দিত না। কথাটা শুনেন। এরপর আমি কই, আপনার কাছে সৌদির নাম্বার আছে নি? কয় আছে। আমি কই, সৌদির নাম্বারটা আমারে দেন। সৌদির নাম্বারটা আমারে দিছে।
যাত্রা করে একটা মেসেজ দিলাম, সালাম ফালকে দিলাম। দেন পরে কিছুক্ষণ পরে রিপ্লাই করলো, "কে তুই? আমি তো তোরে চিনি না।" তা আমি এই লোকের আকামার ছবি তার কাছে পাঠাই দিলাম, "এই যে আমেলটা কি তোর?" কয়, "হ, এই আমেল আমার।" আমি কই, "এই আমেলটা আমরা আমাদের কোম্পানিতে কাফালা করতেছি, তোর কুয়েতে একটা মেসেজ দিছি, দয়া করে তুই মেসেজটা ওকে করে দিস।" কয়, আমারে জিজ্ঞাসা করে নাই, কোনো কিছু করে নাই, কুয়েতে মেসেজ দিছিস কেন? পরে আমি এটা বুঝি, আমি বুঝছি যে সৌদির লগে আমি কথা কই পাইতাম না। পরে আমি আমার বসের কাছে নিয়ে দিলাম, "বস, তুই তোগো ল্যাঙ্গুয়েজে হ্যারে একটু বুঝা বা হ্যারে একটু ক।" কওয়ার পরে হ্যাঁ দেখা গেছে মেসেজটা ওকে করে দিব। তা আমাদের বসে যেমনে মেসেজ দেওয়ার সাথে সাথে 2 সেকেন্ডের ভিতরে মেসেজ দিছে ওকে করি। ওকে করে দেওয়ার পরে এখন আমাদের কাজ শেষ। আমার বসে কয়, "ঠিক আছে, কাজ হয়ে গেছে।" আমার বসে কি করলো, সরকারের যে 2000, সে 2000 টাকা সে ব্যাংকের মাধ্যমে সরকারে দিয়ে দিল। হিয়ার পরে তামিনাত, হিয়ার পরে বাকি যে কাজ কাম, এগুলা শেষ করার পরে কি হইছে, তার অলরেডি ইয়ে চলে আসছে, তার আপনার আকামার নাম পরিবর্তন হয়ে চলে আসছে। তো যখন আকামার নাম, তার যখন নাম চেঞ্জ হয়ে চলে আইছে, চলে আইয়ানোর পরে সে ইয়ে করছে কি জানি কয় না, তার নামে একটা ইউজার খুলছি, পাসওয়ার্ড খুলছি। পাসওয়ার্ড খোলার পরে আপনার কাজ দিছি। প্রথম দিন কাজে গেছে, দুইটা অর্ডার করছে, কোনো সমস্যা নাই। দ্বিতীয় দিন কাজে গেছে, সাতটা অর্ডার করছে। আচ্ছা, কাজ করতেছে, সকালে 10টা বাজে কাজে বাইর হইছে, আমি অফিসের দিকে যাইতেছি, আমারে যাই অফিসে আমার লগে বসছে, ঘোরাঘুরি করছে। পরে আমি কই, "যান, কাজে যান।" কয়, "না, আমি কাজে যাইতাম না।" "কি লেগে কাজে যাইতেন না?" কয়, আমি ইয়ে করছে কি জানি কয় না, আপনার লগে একটু কথা বলতে চাইতেছি। "কি কথা বলবেন আমার লগে?" কয়, "আমি আপনার লগে একটু কথা বলতে চাইতেছি বলতে আমার একটু সমস্যা আছে।" "কি সমস্যা আছে?" সমস্যাটা হইছে, আমি 6 মাস আগে ব্রেন স্ট্রোক করছি। এখন আমার এক পাশে আমি যখন গাড়ি চালাই তখন চোখে দেখি না, আমি এক পাশে গাড়ি চালাই তখন আমি চোখে দেখি না, ঠিক আছে? এখন আমি ভাই কাজ করতাম না, তো কেমনে কি করবেন? আমি কাজ করতাম না, আমারে ছাইড়ে দেন। তা আমি কইলাম, আপনি কালকে কাফালা হইছেন, আজকে আপনার বলতেছেন ছাইড়ে দেওয়ার জন্য। এরপরে কি হইছে? এরপরে কয়, "ভাই, আমার মাথা এর এই সাইডে আমি চোখে দেখি না, আমি গাড়ি চালাইতে গেলে আমার কাছে সমস্যা লাগে।" তো আমি বললাম যে, "ভাই, তো এখন আমি কি করতাম কন?" কয়, "আপনি মালিকেরে কন আমি দেশে খুরুজে চলে যাবো।" তো আমি কইলাম যে, "আপনি কালকে কাফালা হইছেন, এখন আজকে খুরুজে চলে যাবেন, এটা কইলে কি মালিক মানবো?" কয়, "আপনি কইলে মানবো।" তা আমি কইলাম, "আচ্ছা ঠিক আছে, আমি কইলে যখন মানবো, ঠিক আছে, আমি কইয়া দেখি।" মালিকেরে ভাই আমি যখন ফোন দিলাম, মালিকে কিছুক্ষণের মধ্যে অফিসে চলে আসছে। আসি বললো যে কি হইছে, হ্যাঁ কাজে যায় না কা? আমি কই, তোর লগে আমার লগে কথা আছে। কি কথা আছে? ক, ক। আমি কই, না, হ্যাঁ সামনে কওয়া যাইতো না। ক, ক। আমি কই, না, তুই ভিতরে চল। আমি মালিকের অফিসে গেলাম, যাই মালিকের এইভাবে হাত সাই ধরে কইলাম যে, দেখ, আমি তোর কাছে ক্ষমা প্রার্থী, লোক এটারে দিয়ে আমি তো মনে হয় ফাঁসে গেছি। ক না, এত কথা অত কথা বুঝি না, আমার 2000 রিয়াল গেছে কি কাফালা ট্রান্সফার খরচ, আর 500 টাকা গেছে ইন্স্যুরেন্স হইতে যাবতীয় যে খরচ, এই খরচটা দি হ্যারে ক এখন দিত, আমি কিছুক্ষণের মধ্যে হ্যারে খরচ লাগাই দিমু, হ্যাঁ দেশে চলে যাইতে পারবো, কোনো সমস্যা নাই। আর না হইলে সে কাফালা হইছে, সে কাজ করবো। আমি কত সে অসুস্থ, কত তুই হ্যারে দেখে লইছস, তুই তোর এলাকার নাম দি পরিচয় দি তুই আনি আমার কইছস হ্যাঁ কাজ জানে বুঝে, তুই কাফালা করছস, এখন তুই বুঝস, তোর বেতনত্তন টাকা কাটিয়ে রেখে দিমু। আচ্ছা, আমি হরে হ্যার কাছ থেকে গাড়ি টাড়ি রাইখা দিই, আমি কইছি আপনি এখন বাসা চলে যান, বাসা যে ঠান্ডা হয়ে থাকেন, পরবর্তীতে আপনার লগে এই ব্যাপারে কথা কইতেছি। বৃহস্পতিবার কাজ করে না, শুক্রবার রুমে ছিল, দুপুরবেলা এই হোটেলে এখানে খানা খাইতেছে। আমি খাবার টেবিলে যাই বলছি, ভাই দয়া করে ফালাই যাইয়েন না, ফালাই গেলে আমার বিপদ আছে, আপনি ইয়ে করেন। কি জানি কয় না, মালিকের লগে দেখা করি কথাবার্তা কইয়া যা পারেন দি, আপনি খুরুজ লইলে খুরুজ লইয়া যান, আর অন্য কোম্পানিত গেলে অন্য কোম্পানির ব্যবস্থা করে আপনি চলে যাইয়েন। ভাই, এগুলো কইয়া বুঝে টুঝে আমি কাজে গেছি। রাত্রে 8টা বাজে আমার কাছে মেসেজ আইছে, ভাই আপনি কেমন আছেন, কি খোঁজ খবর? আমি কোম্পানির রুম থেকে পালাই গেছি, রুমটা খুলি থুই চলে গেছে, আমি কোম্পানি থেকে পালাই গেছি, আপনি আমার ক্ষমা করে দিয়েন, মাফ টাফ করে দিয়েন, আমি মরে গেলে আমার মাফ করে দিয়েন, আমি চলে যাই। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষদের উপকার করার প্রতিদান। ভিডিওটা এত বড় হয়েছে, হয়তো কেউ শুনবেন, কেউ শুনতেন না, কিন্তু এগুলো আপনাদের শোনার দরকার আছে। আমাদের দেশের মানুষ এইভাবে মানুষদের উপর অত্যাচার করে, এইভাবে মানুষদেরকে বিদেশের মধ্যে বিপদে ফালায়। আর যারা আমরা বড় পোস্টে চাকরি করি, আমাদের তো কোনো ইজ্জতে নাই, শুধু তাদের কারণে। এলাকার লোক হয়ে আমার যে ক্ষতিটা করছে, আল্লাহ তুমি একজন আছো, আমি যদি তার কাছ থেকে এক পয়সা খাইয়ে থাকি, সে আমার 40 থেকে 50 টাকার ভাত খাইছে। তাহলে আমি হোটেলে বিরিয়ানি খাইছি, দুপুরবেলা ভাত খাইছি, সকালে নাস্তা খাইছি। আল্লাহ তুমি আছো। আমার দুইটা সন্তান অসুস্থ মাবুদ, আমি কারো কাছ থেকে সৌদি আরবে হারাম খাই না, আর হারাম খাইতাম মনে যে কদিন আছি কষ্ট করিয়াম, এই দুই হাতে শক্তি আছে করিয়াম, না পাইলে আল্লাহ তুমিও দেখবা, আমিও দেখব। সবাই ভিডিওটা সবার সাথে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সমস্ত জালিমদের হাত থেকে আল্লাহ যেন আমাদের প্রবাসী ভাইদেরকে, যারা ভালো পোস্টে চাকরি করে বা যারা মানুষকে কাজ দিতে পারে, তাদেরকে যেন হেফাজত করে। আমিন।